জি, সম্মানিত দর্শক, আমি এখন আছি কুয়েত জাহারা সানাইয়া খেমা এলাকার মধ্যে। এখানে বাংলাদেশ প্রবাসী অধিকার পরিষদ কুয়েত শাখার উদ্যোগে আজকের বনভোজন। এখানে অসংখ্য কিনা প্রবাসী বাংলাদেশিদের উপস্থিতি আমরা দেখতে পাচ্ছি। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ প্রবাসী অধিকার পরিষদের সম্মানিত সভাপতি বেলাল পাটোয়ারীকে। আমি ওনার কাছে কিছু জানতে চাবো।
জি।
জি, বলুন আপনাদের এই সংগঠন।
জি, বাংলাদেশ প্রবাসী অধিকার পরিষদ প্রবাসীদেরকে নিয়ে কাজ করে যাচ্ছে আজকে প্রায় 6-7 বছর ধরে। তো তারই ধারাবাহিকতায় আমরা বিভিন্ন সময় বিভিন্ন অনুষ্ঠান করে থাকি, যাতে মানুষের মাঝে আমাদের প্রচার প্রচারণাটা বৃদ্ধি পায়। তাই আজকে এখানে একটা বনভোজনের আয়োজন করা হয়েছে। এখানে অন্যান্য সংগঠনের বিশিষ্ট ব্যক্তিবর্গদেরকে আমরা আমন্ত্রিত করেছি। আপনারা শুনে খুশি হবেন, আমাদের বাংলাদেশি ভাই, ওনার খেমা এটা, ওনার খেমাতে আমরা এখানে আজকে বনভোজনটা করলাম। তো সবাইকে ধন্যবাদ জানাই যারা আজকে ওখানে উপস্থিত আছেন। আমাদের শেখ নূর ভাই কিছু বলবে আজকের অনুষ্ঠান সম্পর্কে।
ধন্যবাদ। এখন আমি যাব বাংলাদেশ প্রবাসী অধিকার পরিষদের কিনা যুগ্ম সাধারণ সম্পাদক শেখ নূরের কাছে। জি, আপনাদের সংগঠন সম্পর্কে কিছু বলুন।
জি, ধন্যবাদ। ধন্যবাদ বাংলাদেশ প্রবাসী অধিকার পরিষদ কুয়েত শাখাকে। বরাবরের মতো বাংলাদেশ প্রবাসী অধিকার পরিষদ প্রতি বছরই বনভোজনের আয়োজন করে থাকে প্রবাসীদেরকে নিয়ে। আর আমরা চাই এই প্রবাসী অধিকার পরিষদ, আপনারা জানেন, এটা গঠিত হয়েছে নিপীড়িত প্রবাসীদের অধিকার আদায়ের জন্য। আর বিশেষ
বৃহত্তর ফরিদপুর জেলা, কিনা শরীয়তপুর জেলার কিনা মানব কল্যাণ সংগঠনের যুগ্ম আহ্বায়ক জুয়েল ভাইয়ের কাছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমাদের এই খেমায় এই বাংলাদেশ প্রবাসী অধিকার পরিষদের আজকে বনভোজনে সকল নেতৃবৃন্দকে অনেক ধন্যবাদ। আজকে এত সুন্দর একটা আয়োজন। কল্যাণ ফাউন্ডেশনের সদস্য সচিব হিসেবে আমি বলতে চাই, যদি শরীয়তপুরে কোনো লোক থাকে, যদি আমাদের এই কার্যক্রম ভালো লাগে, তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন।
শরীয়তপুর জেলার কিনা উপদেষ্টা শরীফুল ভাইয়ের কাছে।
আসসালামু আলাইকুম। আজ বনভোজন অনুষ্ঠান শীতের মৌসুম খাইমায়, বাঙালি খাইমায় আমাদের পরিচালনায় বাংলাদেশ প্রবাসী অধিকার পরিষদ সংগঠন পক্ষ থেকে আজকের বনভোজন অনুষ্ঠানে আমরা উপস্থিত হয়েছি। এটা মানবাধিকারের সংগঠন আদায় করা হোক, দুঃখ দুর্দস্ত মানুষের পাশে দাঁড়ানোর একটি সংগঠন। আমরা ধন্যবাদ জানাই এদেরকে, কৃতজ্ঞতা স্বীকার করি। এত সুন্দর একটা প্রোগ্রাম, এত সুন্দর একটা অনুষ্ঠান আয়োজন, বনভোজন।
অসংখ্য ভাইয়েরা এখানে আছেন, তারা আনন্দ মেতে উঠেছেন। আমরা দেখাবো আপনাদেরকে এখন।
সুপারভাইজার
জি, আমরা এখন আসছি খেমার ভিতরে। এখানে আছেন বাংলাদেশ প্রবাসী অধিকার পরিষদের কিনা বিভিন্ন সদস্যগণ, বিভিন্ন দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিগণ।
ধন্যবাদ
তো আমরা এখন কথা বলবো আমানুল্লাহ আমানুর সাথে।
এখানে উপস্থিত আছেন বাংলাদেশ প্রবাসী অধিকার পরিষদের সম্মানিত সভাপতি বেলাল পাটোয়ারি নানা ভাই এবং সেক্রেটারি জনাব শফিকুল ইসলাম এবং অত্র অনুষ্ঠানে উপস্থিত আছেন জিসিসি গালফ সিভিলাইজেশন কোম্পানির সম্মানিত ম্যানেজার জনাব হুমায়ুন কবির স্যার।
জি,
ওনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের মাঝে উপস্থিত হওয়ার জন্য। আরো উপস্থিত আছেন গালফ সিভিলাইজেশন কোম্পানির সম্মানিত সুপারভাইজার মাহবুবুর রহমান আওলাদ এবং আকাশ সংগঠনের সাংগঠনিক সম্পাদক শেখ নূর, আওলাদ হোসেন।
কুয়েত শাখার উদ্যোগে আজকে বনভোজনে আমরা কয়েকজনকে আমন্ত্রিত করেছিলাম এখানে। তার মধ্যে আমাদের ফরিদপুর শরীয়তপুর মানব কল্যাণ ফাউন্ডেশনের বিশিষ্ট
ও বাংলাদেশ প্রবাসী অধিকার পরিষদের সাবেক সভাপতি আমানুল্লাহ আমান ভাই।
ধন্যবাদ আমাদের সেক্রেটারি শফিকুল ইসলাম ভাইকে আমাকে সময় দেওয়ার জন্য। সম্প্রীতি অধিকার, সমৃদ্ধি, এসব একই অধিকারের কথা বাংলাদেশ প্রবাসী অধিকার পরিষদ কুয়েত শাখা কর্তৃক আয়োজিত আজকের এই মনোরম একটি সুন্দর
আমরা এরকম একটা মহিলা 20 বছর ছিল,
হ্যাঁ নিয়ে আর ক্যারাম নিয়ে হেন, ক্যারাম বোর্ড নিয়ে হেন কিন্তু ভিতরে।
কই শেখ নূর?
হ্যাঁ
তুমি যে কথা কই সব সিদ্ধ প্রায় হয়ে গেছে মনে হয়।
না না না, ফাটছে ডিম।
ওই ভাই না, আমি বলিও না।
করা যায় এগুলো রেডি করে এরপর খেলাধুলা
না না হ্যাঁ না না
এভাবে বাকি হইব না তো, এই রয়েছে না।
কি রে দিতেছি লগে ইয়ার লগে ইয়া দিবি, এটা সাইড দিয়ে।
ঠিক আছে, নারকেল আছে দুইটা।
হ্যাঁ, আপনার এর কাটাকাটি চলতেছে, পেঁয়াজ কাটাকাটি চলতেছে আমাদের এখানে।
কে কাটে এটা বলো না,
ওটা আসবো না, সমস্যা নাই।
বলো যে পেঁয়াজ কাটতেছে।
গোস্ত ধৌত করার কাজ চলছে, চাউল এবং গোস্ত ধৌত করার কাজ চলছে।
আগেও ঠান্ডা ছিল।
নাম।
আর।